রিমালের আঘাতে আমার শখের বরই গাছটা ভেঙে গেছে। এমনভাবে ভেঙেছে হয়তোবা আর জীবিত নাও হতে পারে গাছটা। আর এই গাছের বয়সটা প্রায় এক যুগ হয়ে গেছে। আসসালামু আলাইকুম, চলে আসলাম আরো একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে। আশা করি দেশ এবং দেশের বাইরে যারা আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ব্লগটা বিকেল থেকে শুরু করেছি। আজকে যেহেতু স্কুলে যাইনি এবং বাচ্চাদের স্কুল কোচিং দুটোই বন্ধ ছিল, যার কারণে বাসায় ছিলাম। বিকেলবেলায় একটু ছাদে চলে গেলাম। আমার শখের বরই গাছটা গতকাল রিমালের আঘাতে ভেঙে গেছে। অনেক গাছ উপড়ে পড়েও গেছিল, মোটামুটি কয়েকটা গাছ, এবং গাছের সমস্ত পরিচর্যা আমার হাজব্যান্ড রাতের মধ্যেই শেষ করেছে এবং সকালে ভোরবেলা উঠেও যে বরই গাছটা ভেঙে গিয়েছিল সেটাও ঠিক করে রেখে গিয়েছে। অনেক চেষ্টা করেছে বরই গাছটা যদি একটু বাঁচানো যায়, যদিও গোড়া থেকে ভেঙে গিয়েছে। আর এদিকে আমার গাছের সব গাছের ফলগুলো মোটামুটি শেষ হয়েছে, আবার নতুন করে ফুল ধরেছে, ডালিম গাছের ফুল ধরেছে, লেবু অনেক খেয়েছি, লেবুও প্রায় শেষ, নতুন করে পাতা গজিয়েছে। আর অন্যান্য গাছের ফুলও এসেছে, আমড়া গাছের ফুল চলে এসেছে। গাছপালা সত্যি সবারই পছন্দের একটা প্রাকৃতিক সৌন্দর্য যা সবারই ভালো লাগে, আর গাছ কারই না ভালো লাগে। বড়ই গাছটার একবারে গোড়া থেকে ভেঙে গেছে, বড় ছিল গাছটা, বড়ইও খেতে অনেক মজা ছিল। এই বড়ই গাছটার বয়স প্রায় এক যুগ হয়ে গেছে। তো বড়ই গাছের মায়াটাও ছাড়তে পারি না এবং বড়ইগুলো খেতেও অনেক মজার ছিল, খুব পছন্দের গাছটা ছিল, সব গাছের থেকে পুরনো ছিল এই গাছটা। যাই হোক, আমি ছাদ থেকে চলে আসলাম। তারপর বাচ্চাদের বিকালের বলতে কি সন্ধ্যার পরে নাস্তা বানিয়ে দিলাম। পুডিং খাওয়ার জন্য আবদার করলো, তো ঝটপট করে একটু পুডিং বানিয়ে দিলাম বাচ্চাদের। আর পুডিংটা আজকে হচ্ছে দুধের পরিমাণ একটু বেশি দিয়েছিলাম, আর এটা একটু পুডিংটা অন্যরকম ভাবে বানিয়েছি। কিছু পুডিং আছে একবারে শক্ত শক্ত হয়, সেরকম না, একটু ক্রিমি আকারে করেছিলাম। তো পুডিং রেডি করে আমি বসিয়ে দিয়েছি এবং তৈরিও করে নিয়েছি। আমি রাইস কুকারে পুডিংটা বানিয়েছি, ভিডিওটা করা হয়নি। আর সব শেষে ফাইনাল লুকটা পুডিংয়ের খুব মজা হয়েছিল, বাচ্চারা অনেক পছন্দ করে খেয়েছে। পুডিংয়ের মতো অন্যরকম তুলনায় অন্যরকম পুডিংটা বানিয়ে নিয়েছি। রান্না করার জন্য সব তরকারিগুলো আমি বের করে নিচ্ছি। লতি রান্না করব, বেগুন আলু দিয়ে মাছ রান্না করব, ধনিয়া পাতা পেঁয়াজ যা যা লাগবে সবকিছু আমি একটা ডালার মধ্যে বের করে নিচ্ছি। আর সবগুলো কাটা কোটার জন্য আমি সব কিছু একসাথেই করে নিচ্ছি যাতে কাটতে সুবিধা হয়। তো সবগুলো তরকারি আমি একবারে কেটেও নিয়েছি। আর কাটা কোটা একটু করা থাকলে রান্নাটাও সুবিধার হয়, আর কাটাকুটার জন্যই হয় কি একটু সময় বেশি লাগে। সবগুলো তরকারি সুন্দর করে কেটে কুটে নিয়ে তারপর হচ্ছে ধুয়ে নিব। আর লতিগুলো সুন্দর করে মাছ ধোয়ার মতো আমি কচলে কচলে ধুয়ে নেব। যাদের হাত চুলকানোর ভয় আছে তারা পলিথিন অথবা গ্লাভস বেঁধে নিয়ে তারপর লতি ধুয়ে নিতে পারেন। আমি হাত চুলকাই আর না চুলকাই, আমি হাত দিয়ে কষলে সবসময় ধুয়ে নেই। মাছের ডিম ভাজি করব অন্যরকম ভাবে। এটা আলভির খুব পছন্দ। এই ডিম ভাজি দিয়ে ও ভাত খেয়ে নেবে এবং ডিমের সাথে হালকা একটু তেলও রেখে দিব, ওই মাছ ডিমের তেল দিয়ে ও খেয়ে নেবে। আর একটু মজা করেই ডিমটা ভাজি করব। এর মধ্যে হলুদ, লবণ, একটু শুকনো মরিচের গুঁড়াও দিয়ে দিয়েছি। আর তারপর ছোট ছোট করে কেটে নেব। কেটে নিয়ে আবারও সুন্দর করে তেলের ভিতর একটু ভালোভাবে ভাজা ভাজা করে নেব। আর মাছের ডিম ভাজতে গেলে গায়ের মধ্যে এত পরিমাণ ছিটে যে অবস্থা খারাপ হয়ে যায়। তারপর হচ্ছে লতি রান্না করব। লতি রান্না করার জন্য একটু পেঁয়াজ ভেজে নিব। তারপর হচ্ছে শুটকি দিয়ে দেবো। শুটকি দিয়ে লতিটা রান্না করব। সামান্য শুটকি দিব, আর হলুদ, লবণ আর মরিচের গুঁড়া, একটু রসুন বাটাও দিয়ে দেব। তারপর সুন্দর করে লতিগুলো আমি কষিয়ে নেব। আর কষিয়ে একটু রান্না করলে খেতে মজারও হয়। আর একটু ঝাল ঝাল করেই রান্না করব, কারণ লতির কালারটা একটু পারফেক্ট না হলে ভালোই লাগে না। আর অন্য চুলায়ও আমি মাছ রান্না করার জন্য মশলা কষিয়ে নিয়েছি। তারপর একটা আলু আমি একটু কষিয়ে নেব। বেগুনের ভিতর আলু না দিলে ভালোই লাগে না। আর হচ্ছে কষিয়ে নিয়ে তারপর আমি বেগুনগুলো দিয়ে দেব। আর বেগুন একটু ভালোভাবে কষিয়ে নেব। কষানোর পরে ঝোলের পানি দিয়ে দেব। একটু বলক আসলে আগে থেকে ভেজে রাখা এবং মশলার মধ্যে কষিয়ে রাখা মাছগুলো দিয়ে দেব। তারপর ধনিয়া পাতা দিয়ে আমি রান্নাটা শেষ করব। সুপ্রিয় দর্শক, আমার ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।